হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এবং স্বার্থ ছোঁয়া থেকে আবারও দারুণ কিছু কালেকশন আজকে দেখব, যেগুলো খুবই অল্প দামের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপু এগুলো চায়না নেট কালেকশন, সুতার কাজ করা এবং সিকোয়েন্স করা, ঠিক আছে?
সিকোয়েন্সের কাজ করা, মানে এত সুন্দরভাবে এগুলোতে কাজ করা আছে। দেখেন কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংগুলো কিন্তু খুবই ভালো হবে এবং যেটা দেখছেন আপনারা কিন্তু সেটাই কিন্তু পেয়ে যাবেন। দেখেন এখানে বেশ কয়েকটা কালার আমরা দেখতে পাচ্ছি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন কত সুন্দর একটা লুক চলে আসছে, খুবই সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন।
এটার কালার আছে,
এখানে বেশ কয়েকটা কালার আছে, ডিজাইন আছে। আমরা ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন, আমরা সবগুলো আপনাদেরকে দেখায় দেবো। এই যে এই কালারটা অনেক সুন্দর। এগুলো বহর কি ফুল সাড়ে তিন হাত?
হ্যাঁ আপু এই দেখেন ফুল সাড়ে তিন হাত, এক মানুষ,
ফুল সাড়ে তিন হাত বহর, এক মানুষ বহর, ঠিক আছে। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর সুন্দর কালার আপনারা আজকে এই ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে সাদা কালার কত সুন্দর দেখেন।
সেম ডিজাইনের সাদা কালার, ঠিক আছে?
যেটা দেখছেন আপনারা এই ভিডিওতে যা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা দেখেন, এটা হলো পেস্ট কালার,
এটা হচ্ছে পেস্ট কালার, এটাও কিন্তু অনেক গর্জিয়াস,
ষাট টাকা। এই যে গোল্ডেন কালার,
অনেক সুন্দর। এই যে দেখেন,
এগুলো এক একটা এক এক রকম ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে যার শুধু স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
দেখেন
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
অনেক সুন্দর।
সেম ডিজাইনের রেড কালার, আবার এই ডিজাইনের আবার এই যে দেখেন এই কালার, এই কালারও আছে।
এগুলো ভাইয়া গজ কত করে দিবেন?
এগুলো তো আমরা এখানে বিক্রি করি চারশো টাকা গজ, কিন্তু আজকের ভিডিওতে থাকবে মাত্র দুইশো আশি টাকা গজ, ঠিক আছে? আজকে বিশ টাকা অফার। এর আগে হ্যাঁ,
দুইশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো,
কারণ এর আগে যেগুলো আনছিলাম তিনশো করে দিচ্ছিলাম সেম কালেকশন, এখানে বিশ টাকা গজে কিনা কম, এই জন্য আরো বিশ টাকা কম, দুইশো আশি টাকা গজে কালেকশন আপনারা পেয়ে যাবেন।
কম রেটে দিয়ে দিল।
তো সাড়ে তিন হাত বহর, এই যে দেখেন পাঁচশো টাকা গজের কাপড়, এই কালেকশনটা দেখেন একটা কালারই আছে,
আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব কিন্তু। দেখেন এটা দেখেন, এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, দুইশো আশি টাকা পার গজে।
এটাও আপনি দুইশো আশি টাকা গজে পেয়ে যাবেন। এই যে এটা পূজা উপলক্ষে আপনি অফার, ঠিক আছে?
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জামা লেহেঙ্গা।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।